আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু আমার মেয়েটা একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। প্রচণ্ড জ্বর ওর, ওর জন্য কাজকর্ম করতে একটু কষ্ট হয়ে যায়, সারাক্ষণ কোলে নিয়ে রাখতে হয়, কান্নাকাটি করে। ছোট্ট মানুষ তো, একা একা বসে থাকতে চায় না, শুয়ে থাকতে চায় না, সারাক্ষণ কোলে উঠে থাকতে চায়, খেলতেও চায় না। শরীর অসুস্থ হলে তো সবারই খারাপ লাগে। তো কয়েকদিন ভিডিও দিইনি, অনেক দিন পর পর এখন ভিডিও দিই, কারণ বাচ্চাদেরকে নিয়ে পারি না প্রতিদিন ভিডিও দিতে, কেউ কিছু মনে করবেন না। এখানে আমি গরুর মাংস রান্না করব। দুপুরে রান্না করেছিলাম খিচুড়ি আর হলো শুটকি ভর্তা, আর ছিল সাথে বোম্বাই মরিচের আচার। তো মুস্কানের বাবা আবার এগুলো খুব একটা পছন্দ করে না, তাই এখন গরুর মাংস রান্না করছি তার জন্য। আজকে আমি গরুর মাংসটা মশলা আগে কষিয়ে তারপর রান্না করব। এখানে পেঁয়াজ আর গরম মশলাটা একটু ভেজে নিয়েছি, আর এখন এই যে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। আর আমি গুঁড়ো মশলাটা একটু পানির মধ্যে ভিজিয়ে রাখছি যাতে বাটা মশলার মতো একটা স্বাদ আসে। গুঁড়ো মশলা, হলুদ মরিচ আর লবণটা আমি পানির মধ্যে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, সেটা রান্না করলে একটু বাটা মশলার মতো স্বাদ আসবে। এটা এখন দিয়ে দিলাম মশলাটা। এখন ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষাবো তত ভালো টেস্ট আসবে। তো আমি এখন মশলাটা ভালো করে কষাতে থাকি। আর এদিকে মাংসটা ভিজিয়ে রেখেছি পানিতে, ভালো করে ধুয়ে নিব মশলা কষানো হতে হতে। মাংসটা আমার ধোয়া শেষ। এখন মশলাটা আরেকটু ভালো করে কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিব সামান্য একটু। তারপর পানিটা শুকানো পর্যন্ত আরেকটু ভালো করে কষিয়ে নিব। এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে পানিটা শুকিয়ে নিব, তারপরে মাংসটা দিয়ে দিব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। তাহলে মাংসটা থেকে অনেকখানি পানি উঠে মাংসটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এই তো মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি, যাতে করে সবগুলো মাংসর মধ্যে মশলাগুলো লেগে যায় গায়ে গায়ে। এখন ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। অল্প আঁচে রান্না করলে মাংসটা ভালো করে সিদ্ধ হয় ভিতর থেকে, আর যদি চুলার আঁচ বাড়িয়ে রান্না করা হয় তাহলে ভেতর থেকে মাংসটা টাইট হয়ে আসে। আর যদি গরম পানি দিয়ে রান্না করা হয় তাহলে তো মাংস একদম মুলাম হয়ে যায়।
দেখেন এই যে আমি অল্প আঁচে রান্না করেছি বলে কতটা পানি উঠেছে মাংস থেকে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দিতাম তাহলে এতটা পানি উঠতো না। এই যে এখন মাংসটা দেখেন কতটা সেদ্ধ হয়ে গেছে, যে হাড্ডি খুলে গেছে মাংস থেকে। কষানোর মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। তারপরে আমি ঝোলের পানি দিব। আলুটাও একটু মিশিয়ে দিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিটা শুকানো পর্যন্ত। তারপরে ঝোলের পানি দিয়ে দিব এই পানিটা শুকিয়ে আসলে। এই তো আমার মাংসটা রান্না করা শেষ সম্পূর্ণ। আমি জিরা আর গরম মশলা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিব। আর এই যে বাপ ছেলে রান্না হতে না হতেই মাংস খেয়ে ফেলছে, প্রায় তিন চার টুকরা খেয়ে ফেলছে বাপ ছেলে দুইজন। এখন ছেলে আবার নিতে আসছে মাংস। আর এখানে অল্প একটু আমের আচার দিচ্ছি, এটা টক মিষ্টি ঝাল আচার। অল্প একটু আচার দিচ্ছি, আমার ঘরে অল্প একটু আম ছিল সেটু সেটুকু দিয়ে আমি এই টক মিষ্টি ঝাল আচারটা দিচ্ছি। এটা দুই একদিনেই খাওয়া শেষ হয়ে যাবে, কারণ আমার মেয়ে প্রচুর পরিমাণ টক খেতে পারে। আর খুব বেশি ঝালও দেইনি, খেতে পারবে সবাই এটা। এই তো আমার আচার বানানোটা হয়ে গেছে। আচারটা একটু তেলটা বেশি পড়ে গেছে, তেলটা আর একটু কম দিলে ভালো হয়। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন খেতে বসেছি, রাত বাজে দশটা। আর সন্ধ্যাবেলা একটু পুরি বানিয়েছিলাম, সেটা লাস্টে ভিডিওতে দেখবেন, ভিডিওর লাস্টে দেখাবো। তো এই যে দুপুরে যে খিচুড়ি রান্না করেছিলাম, এই খিচুড়ি আমি খাবো কিছুটা, আর কিছুটা থাকলে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। ওরা বাবা ছেলে কেউই খাবে না, আমার মেয়েও খাবে না, ওরা সবাই ভাত খাবে। আর এই যে দেখেন ক্যামেরার লাইট দেখেই ও খুশি, মোবাইলের লাইট দেখলেই খুশি। দেখেন কেমন করে, মাশাআল্লাহ বলবেন সবাই।
এটা কয়েকদিন আগের ভিডিও। আর এখন আমার মেয়েটা অনেক অসুস্থ, মুখটা একদম শুকিয়ে ছোট্ট হয়ে গেছে। সবাই দোয়া করবেন ওর জন্য। আর বাহিরে এই যে বৃষ্টিটা অনেকটি অনেকটা কমে আসছে। আর এই যে সন্ধ্যায় পুরি বানিয়েছিলাম, ডাল পুরি। আমার ছেলে পুরি খেতে চেয়েছিল, কিন্তু বাহিরে তো বৃষ্টি, আর কে যাবে পুরি আনতে, তাই ঘরেই বানিয়ে দিয়েছি ছেলেকে। আল্লাহ হাফেজ।